যারা এই মাদকের সমস্যা মনে না করে আজকে চলে যাচ্ছি, তারা মনে রাখবেন এই সমস্যাটা আজকে কিছু সংখ্যক জায়গায় সীমিত আছে, আগামীতে সংখ্যাটা পুরা 34 নং ওয়ার্ড ছড়া যাবে। আজকে আপনার ছেলে কিছু মনে করতেছেন না, কালকে আগামী দিন আপনার ছেলে এই সংস্থায়, এই সংগঠনের সাথে জড়িত হয়ে যেতে পারে। এর জন্য তাদের কানে টনক নড়ুক যে আমরা 34 নং ওয়ার্ডবাসী খুব বিপাকে আছি। কিশোর গ্যাংয়ের হাত থেকে, এই মাদকের হাত থেকে আজকে আমরা যে এদের জিম্মিতে আটকা পড়ে আছি, এটা সরকার মহোদয়ের কানে টনক নড়া উচিত যে আমরা জিম্মি আছি। অতি শীঘ্রই আমাদেরকে এই 34 নং ওয়ার্ড থেকে কিশোর গ্যাং এবং মাদককে মুক্ত করার অতি তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করে, তাই না? আজকে আপনারা যারা চলে যাচ্ছেন, তারা মনে করবেন যে আগামীতে এই ভাইরাস আপনাদের শরীরেও ছড়াইতে পারে, আপনাদের ঘরেও ছড়াইতে পারে, আপনাদের ছেলে মেয়েরও এই নেশাদ্রব্য জায়গায় আসতে পারে। এর জন্য আপনারা যে যে স্থানে আছেন, যদি কোনো বিশেষ কাজ না থাকে, আপনাদের অংশগ্রহণ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি। আমাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের ধানমন্ডি ও মোহাম্মদপুর জোনের নমান্য উপদেষ্টা কারি আফসার উদ্দিন সাহেব আমাদের মাঝে এই মুহূর্তে সংক্ষিপ্ত কথা আলোচনা করবেন।
জন্য আজকে আমাদের যুব সমাজ আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। আজকে আমরা দেখতে পাচ্ছি যাদের হাতে থাকার কথা ছিল কলম, খাতা আর বই, তাদের হাতে দেখা যাচ্ছে মাদক। আজকে আমরা এই মাদক গ্রহণের জন্য দেখতে পাচ্ছি সমাজে ধর্ষণ, ছিনতাই এবং সকল অন্যায় কাজ এই মাদকের জন্য হচ্ছে। আজকে এই মাদক গ্রহণের জন্যই দেখা যাচ্ছে গণধর্ষণের কারণে এক কিশোরের মৃত্যু। আজকে এই ধর্ষণের জন্য দেখা যাচ্ছে কিশোর গ্যাংয়ের ভয়াবহ সংগঠন। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমি বলতে চাই এই সমাজকে ছিনতাই মুক্ত করতে হলে, ধর্ষণ মুক্ত করতে হলে এই মাদকের বিরুদ্ধে আমাদেরকে একত্রবদ্ধ হতে হবে। আর সময় এসেছে এই মাদকের বিরুদ্ধে এক হওয়ার। আর সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে আজকে খানকা নিয়ে বসে থাকবে, কে রাস্তায় থাকবে, এ দেখার সময় নাই। এই দায়িত্ব আমাদের সকলেই, এই দায়িত্ব নিয়ে সকলে রাজপথে নামার সময় এসেছে। এবার সময় এসেছে এই জাতিকে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার। এবার সময় এসেছে একটি সন্ত্রাসমুক্ত জাতি গড়ে তোলার। এবার সময় এসেছে এদেশ থেকে ধর্ষণ এবং যে সকল অপকর্ম সন্ত্রাস এসেছে সব মুক্ত করে একটি শান্তিময় রাষ্ট্র গঠন করার। প্রিয় উপস্থিতি, এই কাজ করতে হলে আমাদেরকে সকলে একত্রবদ্ধ হতে হবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে একত্রবদ্ধতা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে সংক্ষিপ্ত কথা নিয়ে আলোচনা নিয়ে ধানমন্ডি মোহাম্মদপুর জোনের আমাদের অত্যন্ত একনিষ্ঠ কর্মী মোহাম্মদ হাফেজ সোহাইব সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন। হাফেজ সোহাইব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى. وقال حبيبنا رسول الله صلى الله عليه وسلم: لا تشربوا الخمر فإنها مفتاح كل شر، أو كما قال عليه الصلاة والسلام.
মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আমি বলতে চাই যে আমাদের এই স্বাধীন বাংলাদেশে বর্তমান যে সকল প্রকৃত মুমিনরা রয়েছে, যে সকল মুসলমানরা রয়েছে, তাদের পরস্পরের মাঝে কখনো কোনো বৈষম্যের কোনো প্রয়োজন নাই। মুহতারাম হাজিরিন, আমাদেরকে এই রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এবং এই রাষ্ট্রকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে সাজাতে হলে কয়েকটি বিষয়কে সামনে রেখে এগিয়ে চলতে হবে। এই রাষ্ট্রে আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, মাদক বিরোধী আন্দোলন গড়ে তুলতে হবে, সমাজ ব্যবস্থাকে স্পষ্টভাবে এই সমাজে দ্বীনকে কায়েম করতে হবে। বর্তমান সমাজে খুন খারাপি, ফিতনা ফাসাদ থেকে শুরু করে হত্যা, জুলুম, নির্যাতন এই সমাজে দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়েছে। আমাদেরকে এই সমাজ থেকে এই সকল জুলুম নির্যাতনের কবর রচনা করতে হবে। আজ অনেক পীর সাহেবরা রয়েছে যারা খানকায় বসে সুবহানাল্লাহর হাদিস শোনাচ্ছে এবং মাদ্রাসার ছাত্রদেরকে বেয়াদব আখ্যা দিয়ে যাচ্ছে, কিন্তু এই সকল জুলুম নির্যাতনের বিরুদ্ধে মুখ খোলার সাহস করছে না। আমরা তাদেরকে পীর মনে করতে পারি না। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তো পীর ছিলেন, তারা ময়দানের মধ্যে মুজাহিদও ছিলেন। আজ এই বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে আল্লামা মুফতি ইলিয়াস হামিদি দামাত বারকাতুহু, আল্লামা মামুনুল হক সহ অন্যান্য ওলামায়ে হক, অন্যান্য অনেক আলেমরা তারা নির্যাতিত হয়েছেন, জেল জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে, তবুও কোনো বাতিলের সামনে কখনো মাথা নত করেন নাই। ইনশাআল্লাহ আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে যাব। আজ যেই সকল নাস্তিকেরা আল্লাহর দ্বীনকে অস্বীকার করছে, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যতদিন পর্যন্ত এই দুনিয়ায় আল্লাহর একজন সৈনিক জীবিত থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে অবজ্ঞা করতে দেওয়া হবে না। আর সেই সকল কুলাঙ্গারদেরকে জানিয়ে দিতে চাই, তোমাদের তো জন্মের পরেই মরে যাওয়া উচিত ছিল। সুতরাং হাজিরে, আজ মুসলমান তো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্যই এসেছে। মুসলিম তো সেই জাতি যারা কখনো অন্যায় করে না, অন্যায়কে সহ্য করে না এবং অন্যায়কারী জালেম সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে ভয় করে না। আমি সর্বশেষ বলতে চাই, इस्लाम को मिटाना कभी मुमकिन तो नहीं है, इस्लाम को मिटाने में तो मिट जाएगा जालिम, जो दुश्मन इस्लाम है उनको ये बता दो, इस्लाम का परचम ना झुका है ना कभी झुकेगा। अस्सलाम वालेकुम रहमतुल्लाह।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে মসজিদ থেকে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের থানা শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হাফেজ ইয়াসিনের নেতৃত্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত সাথী ভাইদেরকে জানানো যাইতেছে যে সমস্ত মুসলিম উম্মার যে কাজ, এই কাজ হচ্ছে নেশা বিরুদ্ধে, নেশা এবং মাদক। এই যে একটা ছোট্ট একটা বিষয়, এই মাদকটা নিয়ে যখন ছোট ছোট বাচ্চারা মাদক সেবন করে তখন তাদের হিতাহিত জ্ঞান চলে যায়। এই ছেলেগুলো হিতাহিত জ্ঞান চলে যায়। এই ছেলেদের আমরা দোষ দিচ্ছি না, এদেরকে যারা পরিচালনা করে, আমরা চাই পুলিশ মহোদয়, পুলিশ প্রশাসনের কাছে অচিরেই এদের ব্যবস্থা নিন। যদি না নিন তাহলে প্রত্যেকটা জনগণ আজকে মাঠে নামছে, সমস্ত বৈষম্য দূর করে একত্রবাদ পোষণ করে মাঠে নেমে যাওয়ার জন্য প্রস্তুত আছি আমরা ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের এই বিক্ষোভ হচ্ছে মাদক বিরোধী এক বিক্ষোভ মিছিল। প্রিয় উপস্থিতি, আমরা
এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করবেন রায়বাজার জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি আবু সাইদ দামাত বরকাতুহুম আলিয়া, মুফতি আবু সাইদ দামাত বরকাতুহুম আলিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার নামাজের পর মহান একটা উদ্যোগ নিয়ে মসজিদুল আরাফার সামনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি যে আমাদের দেশ যদিও স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু আমাদের এই দেশের প্রতিটা অলি গলি কিশোর গ্যাং, ডাকাত, চোর আমরা এখনো মুক্ত করতে পারি নাই, ঠিক কিনা বলেন? কাজেই পরিষ্কার বক্তব্য হলো এই, আমরা যদি চাই আমাদের এই সমাজকে একটি আদর্শ সমাজ হিসেবে পরিণত করতে, আমরা যদি চাই আমাদের এই সমাজকে কিশোর গ্যাং মুক্ত, ডাকাত মুক্ত, চোর মুক্ত, ছিনতাই মুক্ত একটি আদর্শ সমাজ হিসেবে গড়ে তুলতে, তাহলে সেই বিষয়ে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই অবগত আছেন আমাদের এই রায়ের বাজার অঞ্চল এটা একটি ব্যবসায়িক কেন্দ্র, ঠিক কিনা বলেন? ব্যবসায়িক কেন্দ্র হওয়ার কারণে অনেক সময় আমরা খবর পাই সন্ধ্যা না পোহাতেই এই গলি সেই গলিতে বিভিন্ন সময় ব্যবসায়ীদের থেকে ছুরি ঠেকিয়ে তাদের জানমালের ক্ষতি করা হয়, ঠিক কিনা বলেন?
কাজেই পরিষ্কার বক্তব্য হলো এই, আমরা যদি এই সকল বিষয়গুলো প্রতিহত করতে চাই তাহলে আজ থেকে 1450 বছর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নিয়ে 17 বছর বয়সে এই সকল ছিনতাইকারী কিশোর গ্যাংকে দমন করার জন্য যেই হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, সুতরাং আমরাও যদি দল মত নির্বিশেষে এই সমাজটাকে একটি আদর্শ সমাজে পরিণত করতে চাই, তাহলে সকলকে ঐক্যবদ্ধভাবে এই সকল কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, একটা কথা মনে রাখবেন, এই সকল কিশোর গ্যাংয়ের উপরে নেতৃস্থানীয় ব্যক্তি না থাকলে তারা এই সাহস পায় না, ঠিক কিনা বলেন? কাজেই এই সামান্য কিশোর গ্যাং না, বরং গোড়া থেকে আমাদেরকে এগুলো উৎখাত করতে হবে, ঠিক কিনা বলেন? কাজেই যে সকল নেতৃস্থানীয় ব্যক্তিরা এই ছিনতাইয়ের সাথে, ডাকাতির সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করে প্রকাশ্যে তাদেরকে শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আজকে সমাজে তাদেরকে শাস্তি দেওয়া হয়, কিন্তু কোরআন চোরের যে শাস্তি নির্ধারণ করেছে, কোরআন ডাকাতের যেই শাস্তি নির্ধারণ করেছে, কোরআন ছিনতাইকারীর যেই শাস্তি নির্ধারণ করেছে, কোরআন হত্যাকারীর যেই শাস্তি নির্ধারণ করেছে, আমরা যদি কোরআনের আইন সমাজের মধ্যে প্রকাশ্যে বাস্তবায়ন করতে পারি, খোদার কসম করে বলতে পারি, বেশি দিন সময় লাগবে না, আগামীর মোহাম্মদপুর একটি আদর্শ সমাজ হিসাবে গড়ে উঠবে, ঠিক কিনা? কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার তৌফিক দান করুন, আমিন।
আমাদের ছাতা মসজিদের মহামান্য খতিব ইমাম সাহেবরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মুফতি রেজাউল হক, মুফতি রিয়াজুল হক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া হুজুরকে আমাদের সামনে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। হুজুরকে আমাদের সামনে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে, দয়া করে হুজুর আসলে ভালো হয়। আমাদের মহামান্য উপদেষ্টা মুফতি রিয়াজুল হক, মুফতি।
হেফাজতে রাখতে হবে, নজরদারিতে রাখতে হবে। দ্বিতীয় বিষয় হলো, সমাজে যারা দায়িত্বশীল আছেন তাদেরকে অনুরোধ করব, মাদকের একেবারে গোড়া থেকে অগোচরে আপনার জানা।
হাততালি না দেই, হাততালি না দেই। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই 34 নং ওয়ার্ডে মাদকের প্রাদুর্ভাবের কারণে জনসাধারণের বিক্ষোভ এই মিছিলে সম্মানিত সভাপতি, এলাকাবাসী, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি এটা আমাদের কোনো ব্যক্তি বিশেষের ব্যাপার নয়। এই বিষয়ে আমরা সবাই একমত যে আমাদের এলাকা, আমাদের এই মহল্লা, এটা আমাদেরকেই ঠিক করতে হবে। আজকে আপনি চিন্তা করতেছেন আমি মাদকে আসক্ত নই, আমার ছেলে আসক্ত নয়, কিন্তু বেশি সময় লাগবে না, যদি মাদকের সয়লাভ শুরু হয়ে যায় আপনি আপনার সন্তানকেও রক্ষা করতে পারবেন না। মোহতারাম হাজরিন, মাদক এমন একটা মরণ ব্যাধি রোগ, মাদক এমন এক নেশা, কেউ যদি মাদকে অ্যাডিক্টেড হয়ে যায় তার সামনে মেয়ে, তার সামনে স্ত্রী, তার সামনে নিজের মা, কোনো কিছুর আর পরিচয় থাকে না। সে যার সাথে ইচ্ছা যে কোনো রকম আচরণ করতে পারে। এই জন্য মোহতারাম হাজরিন, মাদক এটা সমস্ত গুনাহের একটা বড় উৎস। আমরা যদি মাদককে নিয়ন্ত্রণ করতে না পারি, সমাজে রাহাজানি হবে, সমাজে অন্যায় হত্যা সৃষ্টি হবে। এজন্য আমাদেরকে সম্মিলিতভাবে এবং পরিকল্পিতভাবে এই মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রথম বিষয় হলো আমরা প্রত্যেকেই আমাদের সন্তানদের প্রতি নজরদারি রাখবো। আপনার কাছে আপনার সন্তান অনেক ভালো।
আমরা তাদের কালো হাত ভাঙিয়ে দিব, ঠিক না বেঠিক? আমরা তাদেরকে এই জমিন থেকে উৎখাত করে দেবো, ঠিক না বেঠিক? আমাদের আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রবিউল আউয়ালের আজকে 23 তারিখ, এই রবিউল আউয়াল মাসে আমরা হেফাজতে ইসলামের ব্যানারে শপথ করতেছি, যারা ইসলামকে কলঙ্কিত করার জন্য, যারা ইসলামকে ধ্বংস করার জন্য, যারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য মাদক, ইয়াবা, ছিনতাইয়ের সাথে জড়িত, তাদেরকে আমরা ধরে ধরে সমাজ থেকে উৎখাত করব। আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের রসুল আমাদের কলিজার টুকরা, ঠিক না বেঠিক?
আমাদের রসুলকে কেউ বললে আমাদের আঘাত লাগে, ঠিক না বেঠিক? আমাদের রসুলের সামনে যদি কেউ বেয়াদবি করে, সেটা রাশিয়া হোক, সেটা
পেশ করবেন এবং যার যার উদ্যোগ থেকে এই সমস্যা সমাধান করতে হবে। বন্ধুগণ, আমারও তিনটে সন্তান আছে, আপনাদের সবারই সন্তান আছে, আমাদের মা বোন আছে। এই এলাকা যদি আমরা এখনই বসবাসযোগ্য করতে না পারি, অদূর ভবিষ্যতে এটা আমাদের জন্য বিপজ্জনক। তাই বন্ধুগণ, এই আশু বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে দল মত নির্বিশেষে, আমাদেরকে ধর্ম নির্বিশেষে সবাই একসাথে হয়ে সবাই সবার প্ল্যাটফর্ম থেকে আমরা এই মাদক এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আওয়াজ তুলব ইনশাল্লাহ। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ আল্লাহর রহমতে, অশেষ রহমতে মাদক এবং কিশোর গ্যাং নির্মূল হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, প্রিয় মুসল্লিগণ, আজকে এমন একটা বিষয় নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। সেই বিষয়টা কোনো দলের না, কোনো ব্যক্তির না। এই বিষয়টা হচ্ছে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মাদকের বেচা কিনা বন্ধ করে করতে হবে। মাদকের বেচা কিনা, মাদকের কালো খাবার ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মাদকের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কিশোর গ্যাংয়ের হাত থেকে মুক্তি চাই, মুক্তি চাই। মাদকের হাত থেকে মুক্তি চাই, মুক্তি চাই। কিশোর গ্যাংয়ের হাত থেকে মুক্তি চাই, মুক্তি চাই।
সবাই এখানে আসে।
আসার কথা তো।